আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার এগারো জুন দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। ব্রিটেনের সাধারণ নির্বাচন পর্ব এক, কেন আগাম নির্বাচন হচ্ছে যুক্তরাজ্যে? এবারে যুক্তরাজ্যের সাধারণ নির্বাচন নিয়ে জল্পনা কল্পনা ছিল সব মহলেই, কারণ নিকট অতীতে যারাই প্রধানমন্ত্রী হয়েছেন তাদের অনেকেরই অবস্থা ছিল ক্ষণস্থায়ী। এমনও হয়েছে যে কোনো কোনো প্রধানমন্ত্রী এক মাসও ক্ষমতায় টিকে থাকতে পারেননি। এ অবস্থায় সব কিছুর অবসান ঘটিয়ে অনেকটা হঠাৎ করেই দেশের সাধারণ নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন দেশটির বর্তমান প্রধানমন্ত্রী ঋষি সুনাক, যা নিয়ে নতুন করে কৌতূহল দেখা দিয়েছে সব মহলে। তাদের আগ্রহের বিষয় হলো, কেন আগাম নির্বাচনের ডাক দেয়া হলো যুক্তরাজ্যে, আর কেনই বা নির্বাচনের জন্য এই সময়টাকে বেছে নেওয়া হলো, আর এজন্য কি গাজা বা ফিলিস্তিন ইস্যু অন্যতম কারণ? গত বাইশ মে লন্ডনে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন দশ নং ডাউনিং স্ট্রিটের সামনে খোলা আকাশের নিচে বৃষ্টিতে ভিজতে ভিজতে সুনাক বললেন, পার্লামেন্ট ভেঙে দেওয়ার অনুমতি দিয়েছেন রাজা দ্বিতীয় চার্লস, তাই চার জুলাই হবে যুক্তরাজ্যের জাতীয় নির্বাচন। ঘোষণাটি দেওয়ার সময় সুনাককে বেশ হতাশই দেখাচ্ছিল, কারণ নির্বাচন হওয়ার কথা ছিল দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে। মূলত ক্ষমতাসীনদের নড়বড়ে পরিস্থিতির জন্যই আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন ঋষি সুনাক। এ সময় তিনি বলেছেন, এখন ব্রিটেনের ভবিষ্যৎ বেছে নেওয়ার সময় এসেছে। এজন্য ঘোষণা দেওয়ার সাথে সাথে কাল বিলম্ব না করে ভোটের জন্য লড়াই করার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি। এরপর দেশটির সংবিধান অনুযায়ী গত তেইশ মে থেকে পার্লামেন্টের কার্যক্রম বন্ধ হয়ে যায় এবং শুরু হয় নির্বাচনী প্রচার অভিযান। আগামী কয়েক সপ্তাহ চলবে এ নির্বাচনী কার্যক্রম। এমত অবস্থায় দর্পণ টিভি এ উপলক্ষে বিশেষ সংবাদ বুলেটিন প্রকাশ করবে। এতে বিশেষ করে নির্বাচনের বিভিন্ন বিষয় তুলে ধরার পাশাপাশি ব্রিটিশ বাঙালি এমপি প্রার্থীদের বিভিন্ন কার্যক্রম ও তাদের অবস্থান তুলে ধরা হবে। সাথে সাথে অনুসন্ধান করা হবে পার্লামেন্টের বর্তমান এমপি রুশনারা আলী, টিউলিপ সিদ্দিক, রূপা হক ও আফসানা বেগম কি আবারও বিজয়ী হওয়ার পথে কোনো বাধা রয়েছে কিনা। সাথে সাথে এ কাফেলায় নতুন করে কেউ কি শরিক হচ্ছেন এবং শরিক হলে তিনি কি পুরুষ হবেন না মহিলা হবেন ইত্যাদি ইত্যাদি। এর সাথে এবার আরও একটি বিষয় যুক্ত হয়েছে, তাদের মধ্যে কেউ কি মন্ত্রিসভায় প্রথমবারের মতো স্থান পাচ্ছেন, আর পাওয়ার সম্ভাবনা থাকলে তিনি কে হতে পারেন? ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি দুই হাজার দশ সাল থেকে টানা তিনবার ক্ষমতায় আছে। এ সময়ে দলটি পাঁচবার প্রধানমন্ত্রী পদে পরিবর্তন এনেছে, কিন্তু দেশটির অর্থনীতি এখনও নড়বড়েই রয়ে গেছে। মুদ্রাস্ফীতির কারণে দেশটির সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় যেন আকাশচুম্বী। এমন পরিস্থিতিতে গত দুই মে অনুষ্ঠিত হয় স্থানীয় কাউন্সিল নির্বাচন, আর এই নির্বাচনে ব্যাপক ভরাডুবি হয় কনজারভেটিভ পার্টির। আর সে প্রেক্ষিতে সরকার দলের সমর্থন কমে গেছে বলে সরকারের প্রতি আগাম জাতীয় নির্বাচনের দাবি জানিয়ে আসছিল বিরোধী দল লেবার পার্টি। তবে কনজারভেটিভ পার্টি এখন অনেকটাই বিভক্ত।
দলটির নেতাকর্মীরাও হতাশ। নির্বাচনের তারিখ ঘোষণার বিষয়টি নিয়েও কনজারভেটিভ পার্টির একাংশের মধ্যে বেশ দ্বিধা কাজ করছিল। এরই মধ্যে সুনাক নির্বাচনের দিন নির্ধারণ করায় বিরক্ত প্রকাশ করেছেন দলটির অনেকেই। তাই দলটির এই নড়বড়ে পরিস্থিতির কারণে টানা চোদ্দ বছর ক্ষমতায় থাকার পর এবার তাদের পরাজয় হতে পারে বলে ধারণা করছেন অনেকেই। এদিকে লেবার পার্টির নেতা কেইর স্টারমার নির্বাচনের এক ঘোষণাকে স্বাগত জানিয়ে বলেছেন, এই মুহূর্তটির জন্যই দেশ অপেক্ষা করছে। তিনি আরও বলেন, পরিবর্তনের এটাই সময়। এদিকে সাম্প্রতিক জাতীয় জনমতে লেবার পার্টি বেশ বড় ব্যবধানে এগিয়ে আছে বলে তথ্য উঠে এসেছে। তাই এখন তারাও পূর্ণ প্রচারণায় নেমে পড়েছেন। অন্যদিকে আগাম নির্বাচন নিয়ে বিভিন্ন মহলে গুঞ্জন চলছে যে প্রধানমন্ত্রী সুনাকের কাছে দেশের অর্থনৈতিক অবস্থার উন্নতি হওয়ার প্রমাণ রয়েছে। এখন তিনি যেসব বিষয়ে অগ্রাধিকার দিচ্ছেন তাতে জনগণের সায় আছে কিনা তা যাচাই করে নিতে চাইছেন। আর স্থানীয় নির্বাচনে তাদের ভরাডুবি হলেও বর্তমান সময়কে ভোটের জন্য উপযুক্ত ভাবছেন সুনাক, কেননা সামনের পরিস্থিতি আরও খারাপ হতে পারে এবং সে পরিস্থিতি তার হাতে নাও থাকতে পারে। এমন সম্ভাবনার কথা রয়েছে বলে কেউ কেউ অভিমত প্রকাশ করছেন যে পার্লামেন্টে অনাস্থা প্রস্তাব তাদের বিরুদ্ধে আসতে পারত, তখন তার আরও শোচনীয় অবস্থায় বিদায় নেওয়ার পরিস্থিতি সৃষ্টি হতো। তাই এবারের নির্বাচনে ক্ষমতাসীন এই দলটির আবারও ক্ষমতায় আসার সম্ভাবনা খুবই কম। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।